প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর হিন্দু ধর্ম ভাইরা সবাইকে আদাব ও শুভেচ্ছা। আমি একজন আমি একজন সাংবাদিক বান্ধব মানুষ। বন্ধুরা, আপনারা জানেন আমি এর আগে দ্বাদশ নির্বাচনে এমপি ছিলাম। তো দুঃখের বিষয়, গণ অভ্যুত্থানের ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের কারণে ছয় মাস সাত মাসের ব্যবধানে আমাদেরকে বিলুপ্ত হয়ে যায়, সংসদ বিলুপ্ত হয়ে যায়। আজকে আমি কিশোরগঞ্জের উন্নয়ন বিষয়ে আলোচনা এবং সাংবাদিক ভাইদের সাংবাদিক সম্মেলনে আমি কিছু কথা বলবো। আমি কিশোরগঞ্জে কি করতে চাই, আর আমি নীলফামারী চার আসনে বর্তমানে জাতীয় পার্টির লাঙ্গল প্রার্থী হিসাবে মনোনীত প্রার্থী। এর আগে যখন আমি সংসদে নির্বাচিত হয়েছিলাম তখন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচিত হয়েছিলাম। তো আজকে আমার এলাকায়, কিশোরগঞ্জ এলাকায় যে সমস্ত সমস্যা সেগুলো আমি তুলে ধরব। বিশেষ করে যে কিশোরগঞ্জের রাস্তার প্রচুর পরিমাণে অবহেলিত, রাস্তাঘাটের যোগাযোগ খুবই খারাপ অবস্থা, এবং কিশোরগঞ্জে আমি মনে করি বিশেষ করে রাস্তাঘাটের উন্নয়ন না করলে কিশোরগঞ্জ ডেভেলপ হবে না। এবং আমাদের সঙ্গে শহর ভিত্তিক যে সমস্ত জায়গা আছে, Kishoreganj to Nilphamari, Kishoreganj to Saidpur, Kishoreganj to Rangpur, এই রাস্তাগুলো বড় করা, কিশোরগঞ্জ টু তারাগঞ্জ। তো যেহেতু আমার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ, আমার প্রথম পদক্ষেপ থাকবে Kishoreganj to Saidpur, Kishoreganj to direct Saidpur. এর মধ্যে যদি সৈয়দপুর থেকে আমার নির্বাচনী এলাকায় এই রাস্তাটা যদি আমরা ডাইরেক্ট করতে পারি, তাহলে সৈয়দপুরের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা ভালো হবে এবং অর্থনৈতিক দিক দিয়ে আমার দুইটা দুই উপজেলার মধ্যে একটা
সেতু বন্ধন।
হ্যাঁ সেতু বন্ধন হবে। আমরা এলাকার সঙ্গে কাজ কাম করে শান্তি পাবো এবং যোগাযোগের ব্যবস্থাটা ভালো হলে, যেহেতু সৈয়দপুর আর কিশোরগঞ্জ আমরা এক ইনস্টিটিউটে সম্পৃক্ত। তো আজকে যোগাযোগের ব্যবস্থার জন্য আমরা যে যে সমস্ত কর্মকাণ্ড দরকার, আমি যদি নির্বাচিত হই বিশেষ করে এই যোগাযোগের ব্যবস্থাটা আগে আমি করব। তারপরে আমি এখানে যে ছয় সাত মাস আমি ছিলাম সংসদে, আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার পর বিশেষ করে আমি আমি একটু লিস্ট দিই যেটা আমি করছি বিগত ছয় মাসে। বিগত ছয় মাসে যে কাজগুলো আমি করছি সবগুলোর নাম তো বলতে গেলে অনেক সময় লাগবে। এই যে পুরো লিস্টটা এখানে আছে আমার কাছে, হ্যাঁ
অপোজিশন ঘুরে
এখানে লিস্টটা আছে। এই লিস্টটার মধ্যে আমি আপনাদেরকে বলি, যেমন পুটিমারি ইউনিয়নে আমি মোট বারোটা কাজ করছি ছয় মাসে। রাস্তাঘাট উন্নয়ন থেকে সংস্কার, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, হ্যাঁ এই মোট বারোটা কাজ আমার দ্বারা সম্পূর্ণ হয়েছে। এটা কিন্তু আমার চেষ্টায় আমি এটা করছি আর কি। রণচণ্ডী ইউনিয়নে মোট এগারোটি রাস্তার কাজ আমি, রাস্তা মানে রাস্তা সহ বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ আমি করছি এখানে এগারোটা। তারপর বাহাগিলি ইউনিয়ন, বাহাগিলি ইউনিয়নে মোট সাতটা রাস্তাঘাট থেকে বিভিন্ন ধরনের কাজ মানে করা হয়েছে, বিশেষ করে রাস্তাঘাটের কাজ বেশি করা হয়েছে। মসজিদ মাদ্রাসার মধ্যে আছে, মসজিদ মাদ্রাসা এটা মনে হয় আলাদা আছে। নয় নম্বর এখানে হলো কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ সদরে আমি মোট নয়টা কাজ করছি, নয়টা কাজ করছি। তার মধ্যে সাঁকো নির্মাণও আছে, ব্রিজ নির্মাণের কাজও আছে, হ্যাঁ গেদা এটা কি ব্রিজ বলে, গোদা ব্রিজ, হ্যাঁ।
গদা গদা গদা।
তো যাই হোক, এখানে রাস্তাঘাটের মসজিদের কথা উল্লেখ আছে, ময়দানের কথা উল্লেখ আছে, মাটি ভরাট করার উল্লেখ আছে। মোট নয়টা কাজ আমরা করছি আর কি, আমি করছি আর কি। তো নিতা ইউনিয়ন, নিতা ইউনিয়নেও মোট নয়টা এইভাবে কাজ করা হয়েছে, মোট নয়টা ইউনিয়ন আমাদের। তারপর মাগুরা ইউনিয়ন, মাগুরা ইউনিয়নে মোট চারটা, কিন্তু অনেক বড় বড় কাজ করা হয়েছে আর কি মাগুরা ইউনিয়নে। তারপরে বড় ভিটা ইউনিয়ন, বড় ভিটা ইউনিয়নে মোট পাঁচটা কাজ করা হয়েছে, হ্যাঁ সব রাস্তাঘাট থেকে। আপনার গারাগ্রাম, গারাগ্রাম একটা বড় রাস্তার কাজ করা হয়েছে এবং বাকি সব মিলে তিনটা রাস্তার কাজ করা হয়েছে আর কি। চাঁদখানা ইউনিয়নে মোট চারটা কাজ করা হয়েছে আর কি।
এবং এই তো মোট সব মিলে নয়টা ইউনিয়নের কাজ আমি ছয় মাসে, এটা আমার চেষ্টায় বিভিন্নভাবে এই কাজগুলো নিয়ে আসা হয়েছে। এবং যেহেতু আমরা যে বাজেট, আমাদের যে একটা সংসদীয় যে বাজেটটা হয়, সেই বাজেটটা আমরা পাইনি, ছয় মাসে বাজেটটা আমরা পাইনি। পাইলে হয়তো আমরা আরও ডেভেলপমেন্ট করতে পারতাম। এখানে বাজেট মোটামুটি আমরা সাতাশ আঠাশ কোটি টাকা একটা বাজেট হয়ে গেছিল, ভাগ্যের ব্যাপার। এখন আমি যে এই ধারাবাহিকতা, উন্নয়নের যে ধারাবাহিকতা, সেটা আমি মোটামুটি আমার মনে হয় যদি আমি পাঁচ বছর যদি মানে এই কিশোরগঞ্জ আসনে যদি আমি থাকতাম পাঁচ বছর, তো আমার মনে হয় কিশোরগঞ্জে কোনো রাস্তাঘাট কাঁচা থাকতো না। এটা আমার মনের বিশ্বাস থেকে আমি বলতেছি। কারণ কিশোরগঞ্জে উন্নয়ন করতে গেলে আপনাকে রাস্তাঘাটের উন্নয়ন করতে হবে, এটা মাস্ট। এই ডেভেলপমেন্টটা যদি আমরা নিয়ে আসতে পারি তো কিশোরগঞ্জের মানুষের উন্নয়ন হবে। তো আজকে আমরা যদি মনে করেন কিশোরগঞ্জের রাস্তাঘাট যদি উন্নয়ন হয়, তার উন্নয়ন হয়ে গেলে তারপর কি কি এর ফলপ্রসূ কি আসতে পারে? আপনার ব্যবসায়িক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে, মানুষের যোগাযোগের ব্যবস্থা ভালো হলে ব্যবসা বৃদ্ধি পাবে। যেমন কৃষক, যারা কৃষক আছে তারা সহজে, যে আমাদের তো কিশোরগঞ্জটা কৃষিভিত্তিক জায়গা, এটা আপনারা সকলে জানেন। এখানে এমন কোনো ফসল নাই যে ফলে না, এবং বিশেষ করে আলু, আদা, হলুদ, পেঁয়াজ, মরিচ সব ধরনের হ্যাঁ ফলন। আজকে এটা যদি আমরা সরাসরি গ্রাম থেকে সরাসরি আমরা যদি শহর ভিত্তিক নিয়ে যেতে পারি, কৃষকরা যদি নিয়ে যেতে পারে, ওরা যদি শহর থেকে এটা যদি উঠায় নিয়ে যেতে পারে, এখন যেই গ্রাম থেকে ফলনটা উৎপাদন হইলো এবং ওইখান থেকে রাস্তাঘাট যদি ভালো থাকে, ওইখান থেকে ট্রাকে সোজা মালটা যদি নিয়ে যায় তাহলে দামটা বেশি পাবে, কৃষকরা বেশি দামে বিক্রি করতে পারবে রাস্তাঘাটের যদি ডেভেলপমেন্ট হয়ে থাকে। তো আজকে আমাদের এই কিশোরগঞ্জ যেহেতু আমাদের কৃষিভিত্তিক জায়গা, এই কৃষিভিত্তিক জায়গাটাকে ডেভেলপমেন্ট করতে গেলে কি কি জিনিসের প্রয়োজন আছে এগুলো কিন্তু আমাদেরকে খুঁটিনাটি এগুলো কিন্তু বিশ্লেষণ করার দরকার। সর্বপ্রথম একটা কিন্তু কৃষি গবেষণা ইনস্টিটিউট করার দরকার। এটা কিন্তু কিশোরগঞ্জে একদম মানে করতেই হবে।
যদি এই কাজটা করা হয় কৃষকদের অনেক উপকার হবে এবং ফলন তখন যে জমিতে আপনার আদা দশ মণ হয়, কৃষি ইনস্টিটিউট থাকলে এটা পরামর্শ নিয়ে আমরা সেখানে দশ মণের জায়গা পনেরো মিন পনেরো মন মানে পাঁচ মণ আরো আদা কিভাবে বৃদ্ধি করা যায়। দেখা গেল যে একটা কদু গাছে একটা কদু লাউ গাছ করছি আমরা, সেই লাউ গাছে দেখা যায় যে একটা লাউ গাছে দশটা কদু ধরছে। কৃষি ইনস্টিটিউট হলে কৃষি ইনস্টিটিউটের মাধ্যমে আমরা পরামর্শ নিয়ে এবং সহযোগিতা নিয়ে কিভাবে লাউ গাছটা মানে আমরা ইয়ে করব, পরিচর্যা করব, তাহলে দেখা যাবে যে দশটা হলে সেখানে পঞ্চাশটা লাউ কিভাবে ফলন করা যায়। আমি চায়নাতে একটা প্রদর্শনীতে গেছিলাম, কৃষি প্রদর্শনীতে। একটা টমেটো গাছে যে হারে ফলন হয়, একটা লাউ গাছে যে হারে ফলন হয়, একটা লাউ গাছে একশোটা লাউ ধরে আছে। তো যদি একটা লাউ গাছে যে একশোটা লাউ ধরে, একে যদি আমার পরিচর্যা করতে যদি মনে করেন আমার এক্সেস কিছু টাকা ব্যয় হয়, ওটাকে পরিচর্যা ওষুধ মেডিসিন বা যেটা প্রয়োজন সেটা যদি দিতে হয়, তাহলে আমাদের কি পরিমাণে লাভটা হচ্ছে। আমি দশ টাকার বিনিময়ে কিন্তু আমি একশো টাকা বৃদ্ধি পাচ্ছি। তো যেহেতু আমার এখানে জমি আছে, উর্বর জমি, যেহেতু আমাদের এখানে উর্বর জমি, সেহেতু আমাদেরকে কি করে কৃষিপূর্ণ ফলনটা বৃদ্ধি করা যায় সেটার জন্য আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট করা খুবই জরুরি। এই পর্বটা আপনারা বুঝতে পারছেন তো সবাই। আমি নেক্সটে আসি। কৃষি, এটা হলো কৃষি প্রক্রিয়াকরণ অঞ্চল গড়ে তোলার দরকার আর কি। কিশোরগঞ্জে স্টেডিয়াম, আধুনিক স্টেডিয়ামকে আরো কিভাবে মানে আরো সামনে বৃদ্ধি করা যায়, এটা যে অবস্থা আছে সেটাকে আরো কিভাবে সচল করা যায়, এই জন্য যে যে সমস্ত জিনিসের দরকার সেটা কিন্তু আমাদেরকে গড়ে তুলতে হবে। এবং খেলাধুলার মান, পরিবেশ সবকিছু আপনাকে নিয়ে আসতে, আমাদেরকে নিয়ে আসতে হবে, যাতে আমাদের এইখানে কিশোরগঞ্জের যে সমস্ত প্লেয়াররা আছে খেলাধুলা করে, তাদেরকে জাতীয় প্লেয়ার হিসাবে তাদেরকে টিম গঠন করানোর বিষয়টা আমরা যেন ভালো প্লেয়ার তৈরি করতে পারি, তাহলে সেই হিসাবে আমরা যারা পরিচর্যা করবে, এখানে আপনার শিক্ষক নিয়োগ দেওয়া, ক্রীড়া পরিচালনা পরিচালনা করার জন্য যে সমস্ত শিক্ষকের প্রয়োজন সে সমস্ত জিনিস আমাদেরকে এখানে মনোযোগী দিতে হবে। তাহলে যদি আমাদের সবকিছু অবকাঠামো ঠিক থাকে, ক্রীড়া স্টেডিয়ামটা আমরা সেই হিসাবে আমরা গড়ে তুলতে পারবো, যাতে আমরা এই এই এখানকার যে স্টেডিয়ামটার যে যেটা প্রয়োজন, শুধু স্টেডিয়াম থাকলে তো হবে না, স্টেডিয়ামে তো আনুষঙ্গিক সব কিছু জিনিসের দরকার আছে, অনেক জিনিসের দরকার আছে। এটার ঠিকমতো পরিচর্যা করতে গেলে যা যা দরকার সেটা আমাদেরকে করতে হবে। শুধু স্টেডিয়ামটা রাখা আছে, বাকি কোনো জিনিস নাই কিন্তু স্টেডিয়ামে। হ্যাঁ, বাউন্ডারি ওয়ালও নাই। এবং এখানে সাংস্কৃতিক চর্চা, সাহিত্য চর্চার কোনো কাঠামো বা কোনো উপকাঠামো এগুলো কোনো কিছু নাই। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে চর্চা, সাংস্কৃতিক চর্চা আর সাহিত্য চর্চা এটা আমাদের করার জন্য এটা একটা ইনস্টিটিউট করার দরকার আছে। এটা কিন্তু আপনার সাংবাদিকদেরকে এবং শিল্পকলা একাডেমি গড়ে তুলতে হবে।